Hello everyone, welcome to my YouTube channel. তো আজকে আমি চলে যাচ্ছি সিতাই। সিতাই কিসের জন্য যাচ্ছি আমি তোমাকে জানাই লাগছে বিষয়টা। আজকে কোনো ব্লগ ভিডিও না, আমি আজকে একটা বিজনেসের ব্যাপারে কথা কওয়ার জন্য যাচ্ছি। তো দেখা লাগছে স্টোরত যায় যে বিজনেসটা কি, চলো দেখা লাগছে স্টোরত। টাটা। যে তোমার কইছিলাম যে বিজনেসের ব্যাপারে যে কথাটা হবে, তো ফাইনালি আর কি স্টোরত ভাইয়ের স্টোরত তুমি পৌঁছে গেছো। তো বিজনেসটা কি ভাই নিজের মুখে কবে, আর অ্যাড্রেসটা কি আছে সেটাও ভাই নিজের মুখে কবে। চলো।
নমস্কার, আমি দেবব্রত বর্মন, ডিবিএসএন এন্টারপ্রাইজেসের আমি অনার। তো আমাদের অ্যাড্রেস যেটা আছে সেটা হচ্ছে ডিস্ট্রিক্ট কুচবিহার। কুচবিহার থেকে আপনাকে সিতাইয়ের বাসে উঠতে হবে। সিতাইয়ের বাস থেকে আপনাকে গিরিধারী বাজার আসতে হবে। গিরিধারী বাজার থেকে জাস্ট দেড় কিলোমিটার আপনাকে টোটো করে আসতে হবে। টোটো করে বাবুরহাটে আসতে হবে। বাবুরহাটের পাশেই আমাদের একদম কোম্পানি। তো আমাদের কোম্পানির নাম হচ্ছে ডিবিএসএন এন্টারপ্রাইজেস। এটা এলইডি লাইট ম্যানুফ্যাকচারিং। এখানে আমাদের এলইডি লাইটের সমস্ত রকম র মেটেরিয়াল এবং রেডি বাল্ব সমস্ত রকম এখানে পাওয়া যায়, আমরা প্রোভাইড করে থাকি। এবং যদি কেউ বলে যে এলইডি লাইটের বিজনেস শুরু করবে, সে শুরু করতে পারে। এবং সে নিজের নামে যদি একটা কোম্পানি খুলতে চায় বা নিজের নামে ব্র্যান্ডিং করে মার্কেটে মাল সাপ্লাই করতে চায়, সেটা আমাদের এখানে আমরা সেটা প্রোভাইড করে থাকি। যেমন আমি দেখাবো দাদাকে একটু, এখানে লেখা আছে আমাদের ব্র্যান্ডের নাম যেটা আছে সি ক্রাফটান এলইডি। তো এটা কিন্তু আমাদের নিজস্ব ব্র্যান্ড। তো যদি কেউ চায়, যেমন দাদা আছে বিশ্বদা, দাদা যদি চায় যে বিশ্বজিৎ এলইডি লাইট একটা নাম লিখে নেবে, সেটা আমরা এখানে প্রোভাইড করে দেবো। সেটার জন্য আমাদের লেজার প্রিন্টিং মেশিন আছে, আর সেটাতে আমরা যার যেটা ব্র্যান্ড আর কি আমরা সেটা করে দেবো। আর আমাদের এখানে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, এলইডি বাল্বের সমস্ত কিছু আমি রেডি কিছু দেখাচ্ছি। এটা হচ্ছে টেন ওয়াট এলইডি বাল্ব, যেটা মার্কেটে প্রচুর ডিমান্ড, এটাই সব থেকে কিন্তু বেশি চলে। কাস্টমার প্রথমে আগে টেন ওয়াট বাল্বই নেয়, আগে নাইন ওয়াটটা চলতো, কিন্তু নাইন ওয়াটের ডিমান্ডটা একটু কমে গেছে, সে কারণে টেন ওয়াটটাই এখন বেশি চলছে। আর টেন ওয়াট এই কারণে চলছে, নাইন ওয়াটের থেকে টেন ওয়াটের ব্রাইটনেস অনেকটা বেশি। এটা গেল। তারপরে আমাদের কাছে আছে পনেরো ওয়াটের বাল্ব, এটাও আপনি পেয়ে যাবেন। তারপরে এটা আপনার আঠারো ওয়াটের বাল্ব, এটাও আপনি পেয়ে যাবেন। তারপরে সব থেকে এখনকার দিনে যেটা টপ চলছে, যে গ্রাম এলাকা, গ্রাম এলাকায় সব থেকে বেশি চলছে, সেটা হচ্ছে এসি ডিসি বাল্ব, যেটাকে আমরা জাদু বাল্ব বলে চিনি। জাদু বাল্ব বলার কারণ হচ্ছে এটাই, এটাতে কিন্তু কোনো কারেন্ট দেওয়া নেই। সবাই দেখতে পাচ্ছেন, দাদা দেখতে পাচ্ছ তুমি, এখানে কিন্তু কারেন্ট দেওয়া নেই, তবুও এটা জ্বলবে।
অবশ্যই।
তার মানে কি, আমাদের এদিকে একটু ঝড় বৃষ্টি হলে কি কারেন্ট চলে যায়। হ্যাঁ, কারেন্ট চলে যাওয়ার পরেও এইটা আমাদেরকে দেড় থেকে দু ঘন্টা, এবং যদি আমরা একটু ব্যাটারি কোয়ালিটি ভালো দিয়ে থাকি, দু হাজার এমএসকে বা বাইশশো এমএসকে ব্যাটারি যদি দিয়ে থাকি, এটা আমাদের চার থেকে পাঁচ ঘন্টা চলবে, ঠিক আছে? তো এটাই হচ্ছে জাদু বাল্বের কারণ, কারেন্ট গেলেও আপনাকে চার থেকে পাঁচ ঘন্টা ব্যাকআপ দেবে, তার মানে চার পাঁচ ঘন্টা কারেন্ট না থাকলেও আপনার চলে যাবে।
তো তোমরা ভাইয়ের জিনিসগুলো দেখিয়ে পেলেন যে কত ধরনের বাল্ব আছে, ঠিক আছে? তো মেন কথাটা হলো এইটা না, আমরা সর্বপ্রথম কথা সবাই পড়াশোনা করি। পড়াশোনা করার ক্ষেত্রে আমার একটাই চিন্তাধারা থাকে যে আমার চাকরি করার লাগবে। চাকরিটা মেন কথা না, আমার মেন কথা হলো কিছু করার লাগবে, তাই তো? কাছে আমরা যেই পরিস্থিতিতে আসি সেরকম পড়াশোনা করি, সেই জায়গায় আমরা পৌঁছিতে পারি না। কিন্তু তোমরা নিজের একটা বিজনেস দাঁড়া করে পাবেন। সবাই ভাবে যে বিজনেস বিজনেস মানে অনেক টাকার দরকার, টাকার দরকার নাই। সে ভাই তুই এদিকে আয় তো।
হ্যাঁ,
হ্যাঁ, তো ভাই নিজেই কবে, নিজের মুখ দিয়ে কবে যে এই বিজনেসটা চালু করার জন্য কত টাকা দরকার আছে।
অ্যাকচুয়ালি আমি দু হাজার আঠারো সালে ব্যাঙ্গালোরে গেছিলাম, গার্মেন্টস কাজে গেছিলাম আর কি। তো সেখানে যাওয়ার পরে মানে মানুষের ওখানে কাজ করি, মানে কেমন লাগে একটা, সেরকম একটা ইনকামও নেই, আর মানুষের কথা শুনতে লাগে। তো ফট করে আমার মাথায় চলে আসলো যে আমি নিজে একটা কিছু করব। তো ফট আমার একটু ইলেকট্রিক লাইনে একটু আমার অটোমেটিক মানে একটা ধারণা ছিল কম বেশি। ফট করে আমার এই জিনিসটা আমার মাথায় আসে যে না, আমি একটা এলইডি লাইটের নিজে একটা কোম্পানি খুলবো। তো দু হাজার উনিশ সালে সেটা আমি শুরু করে দেই। তো বলতে গেলে আমি খুব অল্প টাকায় শুরু করেছিলাম, পাঁচ সাত হাজার টাকা নিয়ে আমি এই ব্যবসাটা শুরু করেছিলাম। বাবা মার কাছ থেকে পাঁচ সাত হাজার টাকা নিয়ে ব্যবসাটা শুরু করেছিলাম।
দাদা আছে বা সবাই আশেপাশে সবাই দেখতেছে। এখন মোটামুটি ব্যবসাটা আমি অনেকটা এগিয়ে নিয়ে গেছি সবার আশীর্বাদে, বাবা মার আশীর্বাদে। মানে বলতে গেলে পাঁচ থেকে পাঁচ সাত হাজার থেকে শুরু করে আজকে আপনারা দেখে বুঝতেই পারছেন বা একটা আইডিয়া করে আপনারা নিতেই পারেন, অসুবিধা নেই।
তো তোমরা বুঝিয়ে পাওয়া লাগছেন যে ভাই কি কোয়া লাগছে, যে পাঁচ হাজার টাকায় ভাই এটা এত বড় বিজনেস দ্বারা করাইছে, নিজে কোম্পানির ওনার, ঠিক আছে? তোমরাও যদি চান তোমরা অবশ্যই পাবেন। তো ভাইয়ের সাথে অবশ্যই নক করো, আর নাম্বার দেওয়া থাকবে, ফোন করে জানান যে তোমরা এই বিজনেসটা করে চান কিনা। ভাইটাই মোটামুটি তিরিশ টাকা চল্লিশ টাকা থেকে শুরু হয় লাইট, যেটা আমরা বাজারে দেড় দুইশো টাকাতে পাই। তোমরা জানেন যে লাইটের একটা কেমন চাহিদা, ঠিক আছে? তো অবশ্যই তোমরা কিন্তু দেখবেন। আর ভাইরাটনের যে প্রোডাকশনগুলো হয় সেটাও আমি তোমাকে দেখা লাগছে। চলো, তোমরা যে মোর হাতত বাল্বটা দেখে পাওয়া লাগছেন সেটা হলো ডিওভি বাল্ব, নন ওয়ারেন্টি। এটার দাম আছে হলো, কোম্পানির দাম আছে নয় টাকা, তাই তো ভাই? নয় টাকা। আর মার্কেটের দাম আছে কিনে গেলে তিরিশ টাকা, পঁচিশ থেকে তিরিশ টাকা।
পঁচিশ থেকে তিরিশ টাকা,
যাই হোক, এটা একটা গেল। আর একটা তোমাকে জিনিস দেখা যাচ্ছে এলইডি, ঠিক আছে? দশ ওয়াটের আর কি এলইডি বাল্ব, ঠিক আছে? কোম্পানির দাম আছে, মানে তোর কোম্পানির দাম আছে এটা এটা বত্রিশ টাকা।
বত্রিশ টাকা,
আর মার্কেটত কিনে গেলে তোমাকে লাগবে হলো একশো থেকে দেড়শো টাকা, তাই তো ভাই? কি আরেকটা জিনিস যেটা, এটা হলো বারো ওয়াটের এলইডি বাল্ব, এটার দাম আছে হলো ষাট টাকা, কিন্তু মার্কেটত যদি তোমরা কিনে যান সেটা পড়বে দেড়শো টাকার মতন, দেড়শো থেকে দুশো টাকার মতন পড়বে।
দেড়শো থেকে দুশো টাকার মতো,
তো তোমরা যে মোর হাতত বাল্বটা দেখি পাওয়া আছে সেটা হলো পনেরো ওয়াটের, ঠিক আছে? এটার দাম এটার দাম আছে, এটার দাম পঁচাত্তর টাকা, কিন্তু মার্কেটে তোমরা এটা দুইশো থেকে আড়াইশো টাকার মধ্যে পাওয়া।
পঁচাত্তর টাকা,
তো তোমরা দেখি পাচ্ছেন টাকার ডিফারেন্সটা কতটা, ঠিক আছে? তোমরা যদি এরকম বিজনেস খুলি চান অবশ্যই ভাইয়ের সাথে নক করো। আর এটা হলো বিশ ওয়াটের টিউবলাইট, যেটাকে আমরা কই বাংলা ভাষায়, খাস বাংলা কথায় রড লাইট, ঠিক আছে?
টিউবলাইট
এটার দাম আছে বাইরে এটা না কত, পঁচাশি টাকা।
পঁচাশি টাকা।
আর মার্কেটের দাম আছে দেড়শো থেকে দুইশো টাকা। পঁচাশি টাকা আর দেড়শো টাকা দুইশো টাকা মধ্যে ডিফারেন্সটা বুঝে পারলেন তো তোমরা কি?
হুম।
তো অবশ্যই কিন্তু তোমরা ভাইয়ের ডিএম করো, ভাইয়ের আইডি দেওয়া থাকবে আর ভাইয়ের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে। তোমাকে এলামি দেখান ভাইয়ের যে কোম্পানি যেটা মানে প্রোডাকশন করে সেই যে যে জিনিসগুলো সেই যা নিয়ে যাওয়া। চলো, তো তোমরা এতক্ষণ অবধি যা দেখলেন সেটা হলো এলইডি বাল্বের কথা। আমরা বাংলা আর কি পাতি ভাষায়, আমার রাজবংশী ভাষায় যেটা কই, আমরা কই হলো জিরো বাল্ব, জিরো ওয়াটের বাল্ব আর কি, ঠিক আছে? আমরা পূজার মন্দিরত লাগাই, কোনো কোনো সময় রান্নাঘরত লাগাই, কোনো কোনো সময় বেডরুমত লাগাই, মানে থাকার ঘরত আর কি যাক কয়। তো ভাইয়ালা এই বাল্বটার সম্পর্কে কিছু কবে?
তো আপনারা তো নাইন ওয়াট বাল্ব থেকে শুরু করে চল্লিশ পঞ্চাশ ওয়াটের বাল্বগুলো পেয়ে যাচ্ছেন, flat light, street light, console light, মানে এভরিথিং সব কিছু পেয়ে যাচ্ছেন। এবং জিরো পয়েন্ট ফাইভ ওয়াটের এটা আপনি পেয়ে যাচ্ছেন স্মল আমব্রেলা, এটার বিগ আমব্রেলাও আছে মানে বড়টা, সেটাও আপনি পেয়ে যাবেন। তারপরে zero point five watt flower, যেটাকে আমরা গোলাপ বলি, এটাও আপনি পেয়ে যাবেন। তারপরে এটা আছে ওম লাইট, সব থেকে চলে এগুলো বেশি চলে ওম লাইট এটা। তো এগুলো দেখতে পাচ্ছেন এরকম করে জ্বলবে, সবুজ কালারের এটা, এটা বিগ স্মল আমব্রেলা, এটা এভাবে চলবে। Zero point five watt, zero point five ওয়াটের আপনি রাউন্ড পেয়ে যাবেন, ডায়মন্ড পেয়ে যাবেন, মোটামুটি আপনি পেয়ে যাবেন চার পাঁচটা আইটেম, ঠিক আছে। জিরো পয়েন্ট ফাইভ ওয়াট আপনি এটা মোটামুটি তিন টাকা পঁচাত্তর পয়সার মধ্যে পেয়ে যাবেন, মানে তিন টাকা পঁচাত্তর পয়সা থেকে শুরু, তারপরে তো আপনি পেয়ে যাচ্ছেন। তারপরে এটা আপনার ওই চার টাকা পঁচাত্তর পয়সা আশি পয়সার মধ্যে হয়ে যাবে। এটা আপনি রেডি পেয়ে যাবেন মাত্র ওই বারো টাকার মতো, বারো টাকাতে আপনি এটা পেয়ে যাবেন। এই যে ওম লাইটটা, এটা আপনি পেয়ে যাবেন চোদ্দো টাকা পঞ্চাশ পয়সায়। তো যারা এই বিজনেসটাকে শুরু করতে চাচ্ছেন দাদা, শুরু করতে গেলে আপনাকে র মেটেরিয়াল নিয়ে কাজ করতে হবে।
হুম হুম
তো র মেটেরিয়ালগুলোতে কি কি থাকবে আমি সেটা দেখা মানে দেখাচ্ছি আর কি।
হুম
হ্যাঁ, সর্বপ্রথম আমি দেখাবো হচ্ছে নাইন ওয়াট ডিওবি বাল্বের হাউজিং, ডিফিউজার, টিক্কি, বি টোয়েন্টি টু ক্যাপ এবং ডিওবি পিসিবিটা, মানে যেটা লাইট, এটা হচ্ছে একটা র মেটেরিয়াল।
হুম হুম হ্যাঁ,
এইটা এটা সাত টাকা পঞ্চাশ পয়সা আপনারা পেয়ে যাবেন with packing box, raw material ready করে আপনারা মার্কেটে সেল করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম
এটা একটা গেল। তারপরে ওয়ারেন্টির মালের কথা বলবো আমি।
হুম
এটা হচ্ছে ten watt gamma D O B bulb. হুম, এটার রেট আমাদের এখানে স্টার্টিং প্রাইস আছে হচ্ছে ওই আঠাইশ টাকা পঞ্চাশ পয়সা থেকে র মেটেরিয়াল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
তো রেডি কিভাবে করাতে হবে বা কীরকম প্রসেসটা আছে সেটা আমি দেখাবো।
ভাব ভাব ভাই, মুই র মেটেরিয়ালটা নিলুম, কিন্তু মোর এই সম্বন্ধে কোনো কিছু নলেজ নাই। যাই কাজ জানে তার তো কোনো ব্যাপার না, মুই তো কাজ জানো না, সেই জায়গাটা মুই কেমন করি এই বিজনেসটা শুরু করি আর কি।
হুম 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 কোনো চিন্তা নেই দাদা, আমরা আপনাকে ফুল গাইড করব।
হ্যাঁ
মানে শুরু থেকে যেখানে যেখানে প্রবলেম হবে সব প্রবলেমের জন্য আমরা মানে সমস্ত কিছু আমরা করিয়ে দেবো।
হ্যাঁ হুম হ্যাঁ
আমাদের এখানে আসবে, আমরা ট্রেনিং দিয়ে দেবো, ফ্রিতে ট্রেনিং দিয়ে দেবো কীভাবে কি হয় না হয়, মানে একদম মার্কেটিং, মানে শুরু থেকে শেষ পর্যন্ত মার্কেটিং সমস্ত কিছু আমরা গাইড করে দেবো
হ্যাঁ, মানে খালি কি মোর জন্য নাকি অডিয়েন্স?
সবার জন্য, সবার জন্য, সবার জন্য।
অবশ্যই। তো তোমরা শুনিতে পারলেন ভাই কি কইল, তোমরা তোমাকে মাল দিবে, মাল দেওয়ার পরে প্লাস গাইড করিয়ে তোমাকে শিখিয়ে দিবে, তারপরে তোমরা বিজনেসটা করো, এটাই ভাই কওয়ার চলেছে কি, তাই তো?
একদম একদম একদম। স্পেশাল জিনিস গরমের দিনে দাদা, তোমার বাড়িতে কি এসি চালাও তুমি?
হ্যাঁ। না ভাই, মুই এসি তো চালাং না,
তো কুলার,
কুলের কুলেরও চালাং না রে।
একটা কুলার যদি তুমি নিতে যাও পনেরো থেকে বিশ হাজার টাকা।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, তো আমরা কি করেছি, আমরা একটা মিনি কুলার নিয়ে এসেছি, একদম ছোট, মানে ছোট বলতে কি মানে হয়ে যায় আর কি, একদম অল্প প্রাইসে, মানে খুব কম দামে আমরা একটা মিনি কুলার নিয়ে এসেছি।
মিনি কুলার, আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা দেখাও তাহলে, লেট করিস কা, লেট দেখা দেখা।
সেটা দেখাবো আমি। একদম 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 একদম।
হ্যাঁ
তো দেখতে পাচ্ছেন এটা, এটা হচ্ছে মিনি কুলার। এটা আপনি কারেন্ট দিয়েও চালাতে পারবেন, ব্যাটারি দিয়েও চালাতে পারবেন, ঠিক আছে। এটা আমি একটু খুলে দেখাই দাদা, হ্যাঁ
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এটা কিভাবে কাজ করে।
হুম
একদম মিনি কুলার, একদম অরিজিনাল কুলার, এটা বড় কুলার আর ছোট কুলার।
এই যেটা
ব্যাটারি দিয়েও চলে আবার কারেন্ট দিয়েও চলে, তাই তো?
ব্যাটারি দিয়েও চলবে, কারেন্ট দিয়েও চলবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখানে সুইচ আছে, স্পিড বাড়ানো, ওয়ান স্পিড, টু স্পিড, থ্রি স্পিড.
হ্যাঁ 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 হ্যাঁ, এটা ফ্যান, হ্যাঁ এটা খালি ফ্যান।
এটা কি খালি ফ্যান চলছে? তুমি নাও, তুমি হাওয়া খাও।
হ্যাঁ, উফ সুন্দর কিন্তু, তোমরা দেখলে ভালো লাগছেন যে ফ্যানটা ঘুরি লাগছে, মানে নিজের মানে নিজের একটা ডাইনিং টেবিলে বসে ভাত খাইলাম যখন, তখন মই চালালাম, ঘরত বসিয়ে যখন কোনো কিছু একটা কাজ করি লাগছাম তখন চালালাম, ঠিক আছে, কোনো একটা মুভি দেখি দেখছিলাম কারেন্ট চলে গেছে তখন চালালাম, ব্যাপারটা বুঝতে পারলাম তো?
হ্যাঁ দাদা দেখো,
হ্যাঁ ভাই, আরে এইটা আবার কি বাড়াতে হচ্ছে?
এটাই তো কুলার। তোমাকে কি বললাম, কুলার তো এটা, বড় বড় কুলারে যেটা হয়।
ও হ্যাঁ হ্যাঁ অবশ্যই তো। তো তোমরা দেখি ভালো লাগছেন অল্প কোনো আগে নিয়ে যে কি সুন্দর মানে এটা স্মেল বাড়াতে হচ্ছে এটাতে গিয়ে,
হুম, কেমন হাওয়া কেমন?
হাওয়া সুন্দর সুন্দর।
একদম দেখো,
হ্যাঁ আর কি কি ফ্যাসিলিটি আছে ভাই?
এটাতে মানে একদম সুন্দর, বাচ্চাদের জন্য বা যে কোনো মানুষ ইউজ করতে পারে।
হুম
দেখো এখানে একটা সুন্দর লাইট হবে,
হুম হুম
লাইটটা তুমি চেঞ্জ করতে পারবা।
হুম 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 হুম
এটা কারেন্ট দিয়েও চলবে, ব্যাটারি দিয়েও চলবে। কারেন্ট গেল, ব্যাটারি দিয়ে লাগাই দিল, বাস হয়ে গেল। ব্যাটারি দিয়ে কি আপনাদের বাড়িতে যে মোবাইলের চার্জার আছে না, এই যে চার্জার, চার্জার দিয়ে চলবে।
হুম হুম।
এই যে দিলাম,
তো তোমরা দেখি পেলেন যে ভাই কে বলে যে মিনি কুলার, এইটাই হলো সেই মিনি কুলার। যাই হোক, অবশ্যই তোমরা অর্ডার করো ভাই। আচ্ছা, অনলাইনের অনলাইন কি অর্ডার করা যাবে? তোর ওটা কি জিনিস মানে যা মেটেরিয়ালস আছে আর কি তোর তোর হ্যাঁ অনলাইনের ব্যাপারটা যদি অডিয়েন্সও আর কি খুলি কোষ।
একদম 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 একদম।
হুম
যারা যারা এখানে ভিজিট করতে সমস্যা হবে যাদের, তাদের জন্য আমাদের এখানে ক্যাশ অন ডেলিভারির সুবিধা রয়েছে।
হুম
ক্যাশ অন ডেলিভারির সুবিধা হয়েছে, যদি ফুল অ্যাডভান্স করে সেটারও সুবিধা রয়েছে, কিন্তু সুবিধা আমাদের কাছে দুটোই আছে।
হুম
ক্যাশ অন ডেলিভারিতে নিলে আপনাকে অ্যাডভান্স করতে হবে মোটামুটি টোয়েন্টি পার্সেন্ট, কারণ যেহেতু এত বড় আপনাকে মাল প্যাকিং করে লেবার কস্টিং দিয়ে আপনাকে পাঠাবো, ভাড়া টাড়ার ব্যাপার আছে, সেক্ষেত্রে আপনার কাছ থেকে আমরা অনলি টোয়েন্টি পার্সেন্ট অ্যাডভান্স নেব, আর বাকি যে এইট্টি পার্সেন্ট টাকাটা আছে সেটা মাল হাতে নেবেন, তারপরে ডেলিভারি বয়কে টাকা দেবেন।
টোয়েন্টি হুম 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 আচ্ছা আচ্ছা।
এটার একটা সুবিধা আছে।
হ্যাঁ
তারপরে তো প্রিপেড সেটা তো জানেনই, টাকা আগে দেবে, আমরা মাল ডিসপ্যাচ করে দেবো।
হ্যাঁ
ডিসপ্যাচের সব থেকে বড় কথা হচ্ছে এখনকার দিনে যে যদি কেউ দিল্লি থেকে মাল নেয় বা কলকাতা থেকে মাল নেয়, সব থেকে বড় সমস্যা।
হ্যাঁ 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 অবশ্যই।
কেমন সমস্যা? যে আজকে টাকা দিলাম, মাল কবে পাঠাবে কোনো কোনো ঠিক ঠিকানা নেই।
হ্যাঁ হ্যাঁ, কোনো ঠিক নাই। হ্যাঁ হ্যাঁ
আমাদের এখানে এরকম কোনো ঝামেলা নেই। আজকে যদি আপনি মোটামুটি বারোটার আগে অর্ডার করেন, মনে করো যে কেউ সকাল দশটা থেকে বারোটার মধ্যে অর্ডার করলো, কারণ আমাদের অফিস দশটার সময় খোলে, দশটা থেকে বারোটার মধ্যে কেউ অর্ডার করলো, আমরা সেই দিনেই মাল ডিসপ্যাচ করে দেবো।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা।
সেই দিনেই মাল আমাদের এখান থেকে প্যাকিং করে ডিসপ্যাচ করে দেবো। কিন্তু বারোটার পরে যদি কেউ অর্ডার করে, আমরা নেক্সট ডে বারোটার মধ্যে সেই মালটা ডিসপ্যাচ করে দেবো।
হুম
মানে চব্বিশ ঘন্টা ধরতে পারেন।
তো তোমরা তোমরা বুঝলেন যে ভাই কি করার চাই। আর cash on delivery, cash on ডেলিভারির কথাটা বুঝলেন তো, মানে তোমরা যদি পাঁচ হাজার টাকার যদি মানে এটা থেকে জিনিস নেন, সেই জায়গায় তোমার টোয়েন্টি পার্সেন্ট মানে দুই হাজার টাকা তোমার মানে দেওয়া হবে, তারপরে মাল ডেলিভারি হওয়ার পরে তোমার ট্রেনের টাকা নেবে। কি ভাই, তাই তো?
একদম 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 একদম।
হ্যাঁ, তো শুনি পেলেন ব্যাপারটা। আর ভাই মেন কথা হলো মানে তোর এই যে এত জিনিসপত্র, এই যে বাল্ব, মানে তোর যে এই মেটেরিয়ালসগুলো আছে, এগুলো অ্যাকচুয়ালি তুই কোন জায়গায় বেশি সাপ্লাই হয় তোর?
হ্যাঁ, আমাদের বেশিরভাগ হচ্ছে মানে আসামের ওইদিকে।
আসাম। ভাই অলরেডি আর কি আসামত অনেক সাপ্লাই দেয়। কি ভাই আসামত সাপ্লাই দিস তো?
একদম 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 একদম।
আসামত সাপ্লাই তুই কেমন করে দিস?
কুরিয়ার সিস্টেম আছে, কুরিয়ারে হলে আপনার ডেলিভারি করতে একটু সময় লাগে, তিন চার তিন থেকে চার দিন সময় লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর সব থেকে আসামে একটা সুবিধা আছে, আমাদের যে কুচবিহার বাস স্ট্যান্ড আছে, কুচবিহার বাস স্ট্যান্ড থেকে আসামের কম বেশি প্রত্যেকটা জায়গায় বাস পাওয়া যায়।
হ্যাঁ বাস হ্যাঁ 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 হ্যাঁ
মনে করো কেউ ধুপগুড়ি থেকে মাল চাচ্ছে, কুচবিহার থেকে ধুপগুড়ির বাস তো বাস তো অ্যাভেলেবেল।
হ্যাঁ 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 হ্যাঁ
কুচবিহার থেকে বারপেটা রোড, বিলাসীপাড়া, বঙ্গাইগাঁও, এগুলো জায়গায় তো বাস অ্যাভেলেবেল।
হ্যাঁ বিলাসীপাড়া, বঙ্গাইগাঁও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাসে যদি কেউ নেয় তাহলে একদিনই মাল পেয়ে যাবে।
হ্যাঁ
সব আমি যদি দিনের বেলা লাগাই সন্ধ্যাবেলা মাল পেয়ে যাবে, হাতে পেয়ে যাবে, তারপরে রেডি করে তারপরে দিন মার্কেটে সেল করতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা। তো মেন কথাটা হলো ভাই যেটা কওয়ার চাল আছে, কথাটা হচ্ছে মানে আসামত তো ভাইয়ের অনেক কাস্টমার আছে না, অনেক কাস্টমার আছে।
অনেক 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 অনেক
কাস্টমারের ক্ষেত্রে কাউ যদি আসাম থেকে বিজনেস করে চান তো সরাসরি ভাইয়ের সাথে কন্ট্রাক্ট করবেন।
একদম
অলরেডি নাম্বারটা দেওয়া আছে, কারণ এরকম হয় মানে কাউ ওই সম্বন্ধে জানে না, ওই বিজনেসের সম্বন্ধে জানে না, হয়তো ভাইয়া ভাইয়া তোমরা আসলেন তো তখন কি হয় ভাইয়ের জায়গাটাও খারাপ হয়, তোমার জায়গাটাও খারাপ হয়। কেমন করে খারাপ হয়, উনি হয়তো তোমারটা দুই চার টাকা বেশি নেবে, আর ইনেরটা আসলে সরাসরি ইনের দুই চার টাকা কম নেবে। ব্যাপারটা বুঝতে পারলেন তো?
একদম একদম একদম।
এইটাই আমি করার চাওয়া লাগছিলাম। তো ভাইয়ের সাথে ডাইরেক্টলি কন্ট্রাক্ট করো তোমরা।